নমো বুদ্ধায়, জয় ভীম। প্রিয় দর্শক, আপনাদের সবাইকে নমো বুদ্ধায় জানিয়ে শুরু করছি আজকে আমাদের একটি বিশেষ আলোচনা। আপনারা হয়তো অনেকে জানেন যে বুদ্ধগয়াতে দোসরা ডিসেম্বর থেকে শুরু হয়েছে আন্তর্জাতিক কুড়িতম তিপিটক চান্টিং সম্মেলন, এবং এই তিপিটক চান্টিং সম্মেলনে সারা পৃথিবী থেকে যারা ভিক্ষু ভিক্ষুণী উপাসক উপাসিকারা সেখানে এসেছে, এক ঝলক আপনাদের সেই অনুষ্ঠানটি দেখাই।
বুদ্ধং শরণং গচ্ছামি, ধম্মং শরণং গচ্ছামি, সংঘং শরণং গচ্ছামি। দ্বিতীয়ম্পি বুদ্ধং শরণং গচ্ছামি, দ্বিতীয়ম্পি ধম্মং শরণং গচ্ছামি, দ্বিতীয়ম্পি সংঘং শরণং গচ্ছামি, তৃতীয়ম্পি বুদ্ধং শরণং গচ্ছামি।
সাধু সাধু সাধু। ভান্তে, এই যে মহাসম্মেলনে আপনি প্রথম দিক থেকেই অংশগ্রহণ করেছেন, একেবারে সামনের সারিতে অংশগ্রহণ করেছেন।
সাধু সাধু।
এই যে যে তিপিটক সম্মেলন হচ্ছে এবং তিপিটক চান্টিং সম্মেলন হচ্ছে, সেই তিপিটক চান্টিং এর মূল যে অর্থ, মূল যে লক্ষ্য, সেই মূল লক্ষ্যটা সম্পর্কে আমাদের যদি একটুখানি জানান, কেন এই তিপিটক সম্মেলন হচ্ছে বুদ্ধগয়াতে?
নমো তস্স ভগবতো অরহতো সম্মা সম্বুদ্ধস্স।
সাব্বা পাপস্সয় করণাং কুশলস্য উপসম্পদা সচিত্তং পরিয়োদপনং এতাং বুদ্ধানুশাসনং। ত্রিকালজ্ঞ সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব সেই ভগবান অরহৎ সম্যক সম্বুদ্ধকে নতশিরে বন্দনা করছি। দ্বিতীয়বার তৃতীয়বার ত্রিকালজ্ঞ সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব সেই ভগবান অরহৎ সম্যক সম্বুদ্ধকে বন্দনা করছি। সর্বপ্রকার পাপকর্ম বর্জন করুন, সর্বপ্রকার কুশল কর্ম সম্পাদন করুন, স্বীয় চিত্তকে পরিশুদ্ধ রাখুন, ইহাই বুদ্ধগণের অনুশাসন। আজকে সরাসরি লাইভে আমরা যুক্ত হয়েছি আমাদের গর্বের এই ধন, বর্তমান সময়ে যার সুনাম সুকীর্তি আমরা প্রতিনিয়ত শুনতে পাই, যার কথা আমরা প্রতিনিয়ত শুনতে পাই, ইনি হলেন আমাদের কলকাতারই একজন বিশিষ্ট দানশীল ব্যক্তিত্ব এবং যার কাছ থেকে আমরা অনেক কিছু জেনেছি, অনেক কিছু উপলব্ধি করেছি, অনেক কিছু আমরা ইতিমধ্যে পেয়েছি। ইনি হলেন শরদিন্দু বিশ্বাস মহাশয়। ওনার সাথে আজকে লাইভে সরাসরি যুক্ত হতে পেরে নিজেকে অত্যন্ত ধন্য মনে হচ্ছে, কেননা ওনার যে প্রোগ্রামগুলো আমরা প্রায় সময় দেখি, বিশিষ্ট ব্যক্তিবর্গ হতে শুরু করে সমাজের যে বিভিন্ন কুসংস্কার, বিভিন্ন কিছু থেকে উদ্যোগ নিয়ে আসার জন্য ওনার যে আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন, এটা কিন্তু একদিন না একদিন সাফল্য মণ্ডিত হবে, এত কোনো সন্দেহের অবকাশ নেই। বিশ্বাস মহাশয়কে আমার ভিক্ষু শ্রমণ জীবনের ছত্রিশ বছর ভিক্ষু শ্রমণ জীবনের আশীর্বাদ দান করছি। আমরা এখন Buddha Gaya Ratnapriya Buddha Vihar and meditation centre থেকে সরাসরি আপনার সাথে যুক্ত হলাম এবং যে প্রশ্ন আপনি করেছেন সেই প্রশ্ন সম্পর্কে জানার আগে আমাদেরকে কিছু আহ ঐতিহাসিক কিছু ঘটনা আমাদেরকে জানতে হবে।
ঠিক।
সেই ঐতিহাসিক ঘটনাগুলো হচ্ছে বিশেষ করে মহাকারুণিক তথাগত সম্যক সম্বুদ্ধ যখন যে কুশীনগর মল্লদের শালবনে যখন ইনি পরিনির্বাপিত হচ্ছিলেন এবং হয়েছেন, এমন সময় বুদ্ধের একজন শিষ্য সুভদ্র উনি পরিনির্বাপিত হয়েছে শুনে উৎফুল্লিত হয়েছিলেন, আনন্দিত হয়েছিলেন এবং বলেছেন যে এখন আমাদের যিনি অভিভাবক হিসেবে ছিলেন তিনি আমাদেরকে সবসময় বিনয়ের মধ্যে রাখতেন, ডিসিপ্লিনের মধ্যে রাখতেন, নিয়ম নীতির মধ্যে রাখতেন। ওনার কারণে আমরা আমাদের নিজের মতো করে আমরা চলতে পারিনি, নিজের মতো করে আমরা কোনো কাজ করতে পারিনি, ওনার ওনার নিয়মের মধ্যে থেকে আমাদেরকে সবকিছু করতে হয়েছে। এই যে শুভমাত্র শেষ জীবনে, বুদ্ধের শেষ জীবনে এই সুভদ্রই এই কথা বলেছিলেন। বলে তখন মহাকাশ্যপ ভ্রান্ত হতে শুরু করে আরো বড় বড় বিজ্ঞ ভিক্ষুরা, বুদ্ধের শিষ্যরা এই কথা শুনতে পেয়ে তারা চিন্তা করলেন, বুদ্ধ সবেমাত্র এখনো আমাদের কাছে আছেন কিন্তু পরিনির্বাপিত হলেন, এমন সময়ে যদি এই সুভদ্র এই কথা বলেন পরবর্তীতে কি হতে পারে এবং আমাদের এই ধর্ম বিনয় কিভাবে আমরা রক্ষা করতে পারি, কিভাবে আমরা এগুলোকে ধরে রাখতে পারি, এটাই চিন্তা করেছিলেন। তখন ভিক্ষু সংঘদের আহ্বানে পরিনির্বাপিত হওয়ার তিন মাস পরে প্রথম সঙ্গীত অনুষ্ঠিত হয়েছিলেন যে আমাদের এই যে রাজগীর সপ্তপর্ণী গুহায়, যেই সপ্তপর্ণী গুহার মধ্যে, হ্যাঁ সপ্তপর্ণী গুহায় যে পাঁচশত অরহৎ ভিক্ষুদেরকে নিয়ে সেই প্রথম সঙ্গীত অনুষ্ঠিত হয়েছিলেন এবং অজাতশত্রুর অর্থায়নে এবং মহাকাশ্যপ ভান্তের পৃষ্ঠপোষকতায় সেই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছেন এবং সেই থেকে সপ্ত সাত ছয়টি সঙ্গীত হয়েছেন এবং যে ছয়টি ছয়টি সঙ্গীতির মধ্যে যে আমাদের বৈশালীর মধ্যে হয়েছেন যে দ্বিতীয় সঙ্গীতি এবং তৃতীয় সঙ্গীত হয়েছেন আমাদের পাটলিপুত্র অর্থাৎ পাটনাতে প্রথম তৃতীয় সঙ্গীত অনুষ্ঠিত হয়েছিলেন এবং চতুর্থ সঙ্গীত অনুষ্ঠিত হয়েছিলেন কাশ্মীর কুন্দল বিহারে, অর্থাৎ এটা মহাযানীরাই করেছিলেন।
অজাতশত্রু। ঠিক ঠিক, একেবারে তাই।
এবং যে মায়ারমা উনিশশো একাত্তর সালে, মায়ারমা উনিশশো একাত্তর সালে এবং পঞ্চম যে পঞ্চম সঙ্গীত অনুষ্ঠিত হয়েছিল এবং ষষ্ঠ সঙ্গীতি মায়ারমা উনিশশো চুয়াত্তর সালে থেকে উনিশশো ছিয়াত্তর সাল অবধি যে সঙ্গীতে অনুষ্ঠিত হয়েছিল।
চুয়ান্ন থেকে ছাপ্পান্ন সাল পর্যন্ত, এবং দুইবারই সেখানে অনুষ্ঠিত হয়েছিল, যে আটটি দেশে এবং দুইশো পঞ্চাশ জন যে অংশগ্রহণ করেছিলেন ভিক্ষুরা, সেই দুইশো পঞ্চাশ যে পঞ্চাশ জন ভিক্ষুদের অংশগ্রহণে যে সঙ্গীতি অনুষ্ঠিত হয়েছিল। এগুলো বলার কারণ হচ্ছে, এই সঙ্গীতি হওয়ার কারণটা হচ্ছে যে আমাদের মধ্যে যে ভিক্ষুদের মধ্যে যেই সমস্যাগুলো ছোটখাটো দেখা গিয়েছিল, যে অনেকে অভিভাবক শূন্য হয়ে থাকতে চেয়েছিলেন এবং তাদের ইচ্ছা মতো চলবে, ইচ্ছা মতো করবে, তাদের ইচ্ছা মতো সবকিছুই চলবে, সেটা চিন্তা করে তারা যখন এগুলো বলেছিলেন, তখন ভিক্ষু সংঘরা, অরহৎ ভিক্ষু সংঘরা এটাই নির্ধারণ করেছিলেন যে এটা বুদ্ধের ধর্মকে, ত্রিপিটককে ধরে রাখতে হলে এবং পরিশুদ্ধভাবে ধরে রাখতে হলে এই সঙ্গীত আমাদের খুব বেশি দরকার। তাই ধর্মপ্রাণ উপাসক উপাসিকাগণ, এখন যে আমরা এই যে বুদ্ধ তো এখন নেই, বুদ্ধ পরিনির্বাপিত হয়েছে প্রায় ছাব্বিশশো বছর হয়ে গেছে, ইনি এখন নেই।
ঠিক।
ইনি না থাকলেও পর আমাদের যে ত্রিপিটক যেগুলো আছে, ত্রিপিটক যেগুলো আমরা যে সূত্রপিটক, বিনয় পিটক, অভিধর্ম পিটক, তিনটে মিলেই হচ্ছে ত্রিপিটক। এই ত্রিপিটকের চুরাশি হাজার যে ধর্ম স্কন্ধ রয়েছে, এবং এই চুরাশি হাজার ধর্ম স্কন্ধকে যদি আমরা বুদ্ধের যে বুদ্ধ যেটা বলেছিলেন, যেভাবে বলেছিলেন, সেগুলো যদি আমরা সেভাবে ধরে রাখতে চাই, তাহলে আমাদের এইরকম অনুষ্ঠান বা ত্রিপিটক চান্টিং আমাদের খুব বেশি দরকার। এখানে এই বছর প্রচুর দেশ বিদেশ থেকে প্রচুর লোকজন এসেছেন এবং এখানে ভিক্ষু সংঘরা অংশগ্রহণ করছেন। অংশগ্রহণ করে বুদ্ধের যে মৌলিক যে বিনয় পিটক, যে ডিসিপ্লিনের কথা বলে, যে বিনয়ের মধ্যে ডিসিপ্লিনের কথা বলে, সেই বিনয় পিটক সম্পর্কে আমরা এখন প্রতিদিন পাঠ করছি এবং বিনয় পিটক আমরা প্রতিদিন পাঠ করে যে আমরা প্রতিনিয়ত এটাই আমরা মেসেজ করতে চাচ্ছি যে বুদ্ধের যে শিক্ষাকে আমরা উজ্জীবিত রাখবো এবং সেভাবে সঠিকভাবে যাতে আমরা সেটাকে ধরে রাখতে পারি, সেটি আমাদের সংকল্প বা কাজ।
නමෝ තස්ස භගවතෝ අරහතෝ සම්මා සම්බුද්ධස්ස। බුද්ධං සරණං ගච්ඡාමි। ධම්මං සරණං ගච්ඡාමි। සංඝං සරණං ගච්ඡාමි।